হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম সদ্য যুক্ত হওয়া স্টারলাইন পরিবহনের চার ইউনিট ব্র্যান্ড নিউ বাসের ভিডিও। আপনার কাছে যদি বাস ভ্রমণ ভালো লাগে, সেক্ষেত্রে এই বাসগুলো হতে পারে best choice Dhaka to Feni পর্যন্ত। বাসগুলোর বডি প্রস্তুত করেছেন আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি বডি বিল্ডার্স হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অভি মোটরস। বাসগুলোর অসাধারণ বডি এবং ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা বাসে ভ্রমণ করেন, ভ্রমণ পিপাসু যারা আছেন, তাদের কাছে এই বাসগুলোর বডি ডেকোরেশন আশা করি অনেক ভালো লাগবে। বাসগুলোতে আপনার ভ্রমণ হবে আরামদায়ক, এটা আমি আশাবাদী। গত সাত ছয় চব্বিশ তারিখ ফেনী অংশে হয়ে গেল বাসগুলোর ফটো সেশন। এতে অংশগ্রহণ করেছিল স্টারলাইন গ্রুপের অফিসিয়াল অ্যাডমিন প্যানেল সহ বাস লাভার বাই ব্রাদাররা। গাড়িগুলো বর্তমানে ঢাকা ফেনী রোডে চলাচল করছে। লোকমুখে শোনা যাচ্ছে গাড়িগুলো ঢাকা বসুরহাট রোডে নিয়মিত ট্রিপ পরিচালনা করবে। বাসগুলোর সিট সাজানো হয়েছে two is to two economic class, মানে হচ্ছে চল্লিশ সিটের। স্টারলাইন পরিবহন প্রতিবারই যাত্রীদের কথা মাথায় রেখে ঈদে নতুন নতুন বাস যুক্ত করে তাদের বহরে। তারই ধারাবাহিকতায় স্টারলাইন গ্রুপ তাদের বহরে যুক্ত করেছে চার ইউনিট মিতসুবিশি ফুসো ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি। ফেনী বসুরহাটবাসীর জন্য এই স্টার লাইনের প্যাকেটগুলো হতে পারে ঈদের উপহার স্বরূপ স্টার লাইনের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।